নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার WhatsApp এ কন্ট্যাক্ট করবেন। আমার WhatsApp নাম্বার ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তাছাড়া নিউরোলজি কনসালটেন্সি নিতে চাইলেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। WhatsApp এ মেসেজ করলে আমি ডিটেলসটা বলে দেবো। আজকের টপিক, আপনার চারপাশের মানুষজন এই মুহূর্তে আপনার মধ্যে কি পরিবর্তন লক্ষ্য করছেন। ওকে, এটাই আজকের টপিক। আর তিনটে Pile লিখেছি আমি, একটা কার্ডকেই একটা ডেককেই তিন ভাগে ভাগ করে রেখেছি, যেটা আপনার পছন্দ হচ্ছে আপনি পছন্দ করে নিন। Pile number one, nine of cups. Pile number two, seven of pentacle, sorry eight of pentacle. Pile number three, temperance. তো এই তিনটে কার্ডের মধ্যে যেটা আপনার পছন্দ আপনি চুজ করে নিন। আমি শুরু করব Pile নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং, আপনারা পছন্দ করেছেন। Nine of cups, nine of cups. আমি দেখতে পাচ্ছি আপনার পাওয়ার পজিশন, আপনার আপনাকে যে জায়গায় তারা দেখছে, আপনার চারপাশের মানুষজন আপনার তুলনায় তারা নিজেদেরকে তুচ্ছ মনে করছেন এবং আপনার সামনে দাঁড়ানো, আপনার সামনে টেকা ওনাদের পক্ষে একটু চাপের। হুম যখন মানে মানে আপনার এইরকম পরিবর্তন, হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি মানে ওনাদের মধ্যে মানে বজ্রপাত, মানে কি করে সম্ভব হলো এটা, কি করে আপনি এখানে পৌঁছলেন, ওনারা কিন্তু আপনাকে এইভাবেই দেখছেন। হুম টু অফ কাপস, বেশ একটা ব্যালেন্স পার্সন হিসাবে দেখছেন। হ্যাঁ, লাইফে আপনি খুব ভালোভাবে খুব ব্যালেন্স রেখে গ্রো করছেন, এগুলো তারা আপনার মধ্যে দেখতে পাচ্ছেন। Pile নাম্বার ওয়ান, আপনার জীবনে অনেক কিছু নেগেটিভ এনার্জি ছিল, হ্যাঁ, যেগুলোকে আপনি let go করেছেন। হুম এই যে এই টাওয়ার মুভমেন্টটা, অ্যাকচুয়ালি আপনি এগুলোকে মানে let go করে দিয়েছেন, যেগুলো অপ্রাসঙ্গিক আপনার জীবনে সেগুলোকে আপনি নো বলেছেন। আর এই ধরনের কিছু মানুষ আছে যাদেরকে আপনি হয়তো এখন আর পাত্তা দেন না, আপনি বুঝে গেছেন এনারা আপনার জন্য কার্মিক, তো সেই কারণে তারা আপনাকে খুব একটা মানে ঈর্ষার চোখেই হয়তো দেখে, বা ঈর্ষা না হলেও ভেতরে ভেতরে তো জানেন যে আপনি অনেক আগে মানে পৌঁছে গেছেন, তো সেই তুলনায় মানে তারা আপনার তুলনায় নিজেকে তুচ্ছ মনে করছেন, আপনার সামনে দাঁড়ানোর তাদের কোনো যোগ্যতা নেই, এগুলো আপনার তারা দেখতে পাচ্ছেন, এই লক্ষ্য এইগুলো আপনার মধ্যে তারা লক্ষ্য করছেন এবং খুব খুব সুন্দরভাবে আপনি লাইফে গ্রো করছেন। হ্যাঁ, আপনি যখনই কার্মিককে রিলিজ করবেন আপনার লাইফ থেকে, তখন আপনি সোলমেটকে আকর্ষণ করবেন। তো এই সেই সোলমেট, এখন যারা আপনার পাশে আছে তারা হয়তো আপনার সোলমেট। ভালো সময় যখন থাকবে তখন জেনে রাখবেন আপনার চারপাশে আপনার সোলমেটেরাই থাকবে। সেই জন্য কার্মিক রিলিজ করা খুব প্রয়োজন। টেন অফ প্যান্টিকলস, আপনি হ্যাপি মানি অ্যাট্রাক্ট করছেন, হ্যাঁ, পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে আছে, এগুলো দেখতে পাচ্ছে। বেশ পারিবারিক সম্পর্ক আপনার ভীষণ ভালো, সমাজ সোসাইটিতে আপনি একটা ভালোবাসার আর বার্তা দিচ্ছেন, মানে এইভাবেই দেখছে আপনাকে। টু অফ প্যান্টিকলস, আপনি লাইফে ভীষণ ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ততম জীবন কাটাচ্ছেন। আপনি অনেক মানুষকে রাস্তা দেখাচ্ছেন, হুম, এবং আপনি আপনার অন্তর্মনের কথা শুনে এগিয়ে যাচ্ছেন। আপনি আপনি ব্যালেন্স, আপনার নিজের নিজের মধ্যে আপনি ব্যালেন্স, আপনার ফেমিনাইন মাস্কুলাইন ভীষণভাবে ব্যালেন্স। আর আপনি যদি একাও থেকে থাকেন, হ্যাঁ, আপনি আপনার একাকিত্বটাকে খুব ভালোভাবে এনজয় করছেন। বললাম না, ওই কার্মিক বলে না, ওই যে দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। তো দুষ্টু গরুদেরকে আপনি জীবন থেকে তাড়িয়ে দিয়েছেন, তো এখন তো আপনি ভালো থাকবেনই। হুম, আপনি হয়তো অনেক মানুষকে হেল্প করছেন, হ্যাঁ, অনেক ভালো কাজের সাথে হয়তো আপনারা যুক্ত আছেন Pile নাম্বার ওয়ান, যেটা আপনার চারপাশের মানুষ নোটিশ করছে। মানুষ আপনাকে, অনেকে আপনাকে গুরুর আসনে বসিয়ে রেখেছে, আপনি অনেক অন্যদের গাইড করছেন, অন্যদের রাস্তা দেখাচ্ছেন, অনেক পথ ভোলাকে সঠিক পথ দেখাচ্ছেন। হুম, তো এই সম্ভাবনাগুলো মানে সরি, এই লক্ষ্য, এই পরিবর্তনগুলো আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে দেখতে পাচ্ছেন। আপনি নিজে যেভাবে সমৃদ্ধ হচ্ছেন, নিজে যেভাবে লাইফে গ্রো করছেন, সেইভাবে আপনি আপনি আপনার চারপাশের পরিবেশকে, আপনার ফ্যামিলি, হ্যাঁ, সোসাইটি সবাইকেই যেন এগিয়ে নিয়ে যাচ্ছেন। হুম, আপনার আপনি যেন সব সম সব সমস্যার সমাধান করতে, মানে আপনার কাছে এলে যেন সব সমস্যার সমাধান হয়ে যায়, এরকম একটা জায়গায় মানুষ আপনাকে দেখছে। হুম, মানুষকে হেল্প করা, মানুষের বিপদে এগিয়ে আসা, চ্যারিটি, হ্যাঁ, দান ধ্যান, হ্যাঁ, বেশ গুড কর্মার সাথে হয়তো আপনি যুক্ত আছেন, তো এগুলো মানুষ দেখছে এবং আপনাকে দেখে তারা অবাক হচ্ছে। হুম, তারা দূর থেকে দেখছে, ভাবছে ওর সামনে গিয়ে দাঁড়াবো কি করে, ও তো অনেক উঁচুতে পৌঁছে গেছে। হতে পারে এই মানুষগুলোকে যারা আপনাকে আপনার সামনে টিকতে পারছে না এখন, এই মানুষগুলো হয়তো আপনার জীবনে একটা সময় ছিল, গুরুত্বপূর্ণ জায়গায় ছিল, কিন্তু এরা আপনার জীবনে কার্মিক। হ্যাঁ, তো ঠিক আপনার এনার্জির সাথে এনাদের এনার্জি ম্যাচ করতো না, তো আপনি হয়তো এনাদেরকে let go করে দিয়েছেন, হুম, বিতাড়িত করেছেন জীবন থেকে। সেই জন্যই আপনি আপনার লাইফে সোলমেটকে আকর্ষণ করেছেন, লাইফে ভালোভাবে গ্রো করছেন, সুখ সমৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি আপনার লাইফ পারপাসের সাথে ধীরে ধীরে যুক্ত হচ্ছেন, মানুষকে পথ দেখাচ্ছেন, মানুষকে গাইড করছেন। তো এগুলোই দেখতে পাচ্ছে Pile নাম্বার ওয়ান। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার ওয়ান। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। আপনার চারপাশের মানুষজন এই মুহূর্তে আপনার মধ্যে কি পরিবর্তন লক্ষ্য করছেন? এইট অফ প্যান্টিকলস, ভীষণ ভীষণ কঠোর পরিশ্রম করে চলেছেন আপনি আপনার স্টেবিলিটির জন্য। হ্যাঁ, ভীষণ এফোর্ট দিচ্ছেন আপনি, আপনার কেরিয়ার নিয়ে হয়তো ভীষণ ব্যস্ত, মানে একটা জেদ কাজ করছে আপনার মধ্যে যে না, আমাকে এটা করতেই হবে, হ্যাঁ, আমাকে একটা জায়গায় পৌঁছতেই হবে, আপনাকে এক মানে আমাকে একটা জায়গায় পৌঁছতেই হবে, মানে আর কোনো দিকে আপনার কোনো ভ্রুক্ষেপ নেই। হয়তো অনেক রাস্তা আপনার কাছে বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু সেই রাস্তাগুলো আপনি আপনার পরিশ্রম, আপনার একাগ্রতা দিয়ে আপনি খুলতে চাইছেন। হুম, আপনার টার্গেট the emperor, এখানে দুটো ফোর এসেছে। হুম, আপনার স্বপ্নটা এইরকম। Pile নাম্বার টু, এই হচ্ছে একটা একটা কোম্পানির হচ্ছে লেবার, সে যেন সেই কোম্পানির ডিরেক্টর হতে চায়। হ্যাঁ, মানে আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে ওই সম্ভাবনাটা দেখতে পাচ্ছে যে এই এই যে হার যেভাবে পরিশ্রম করছে সে এ একদিন ওই মানে এই এম্পায়ারে পৌঁছতে পারে। হুম, মানে এত স্ট্রাগল করছেন আপনি। অ্যাকচুয়ালি আপনার কেরিয়ারের পরিশ্রম, আপনার কেরিয়ারের প্রতি এফর্ট, আপনার একাগ্রতা, হ্যাঁ, এগুলো আপনার মধ্যে তারা লক্ষ্য করছেন। আপনার মধ্যে আপনার মধ্যে একটা রেসপন্সিবিলিটি, একটা দায়িত্বপূর্ণ একটা একটা পার্সোনালিটি তারা দেখতে পাচ্ছে। হ্যাঁ, যে ভীষণ পাঞ্চুয়াল, যে কথা দিয়ে কথা রাখে, যে রেসপন্সিবিলিটি থেকে বেরোয় না।
Ace of Swords, Ace of Cups, the Fool, Three of Swords, and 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 Four of Cups. আপনি Pile নাম্বার টু সব কিছু না লজিক্যালি চিন্তা করছেন, হ্যাঁ, যেখানে ইমোশন আপনার সামনে রাখা হচ্ছে, কোনো পিছু টান, কোনো এগুলো যেন আপনার মধ্যে কাজ করছে না। আপনি এতটাই স্বতঃস্ফূর্ত আপনার জার্নিতে যে কোনো রকম বাধা, কোনো কিছুকে যেন আপনি মানতে চাইছেন না। আপনি এইভাবে চলতে থাকলে Pile নাম্বার টু, আপনি আপনি কি বলবো, মানে এস অফ কাপস, এটা যেন মানে আপনার মানে তারা ভাবছে যে আপনি, আপনার চারপাশের মানুষজন ভাবছে যে আপনার মানে সম্ভাবনা, আপনার ফিউচার, মানে আপনি একটা দারুণ জায়গায় পৌঁছবেন। কাপস, এটা যেন রিওয়ার্ড আপনার জন্য, আপনি এই রিওয়ার্ডটা আগামী দিনে পেতে চলেছেন। এটা শূন্য, এটাও দেখুন এইট অফ প্যান্টিকলস, মানে যে মানুষটা শূন্য থেকে শুরু করেছে সে কি করে মানে এই দ্য এম্পায়ারে পৌঁছতে পারে। হ্যাঁ, তাহলে ভাবুন আপনাদের কঠিন পরিশ্রম। Pile নাম্বার টু, আমার এটাও মনে হচ্ছে আপনারা না এই যে আপনাদের মধ্যে কাজের প্রতি এত একাগ্রতা, হ্যাঁ, এই যে এত জেদ যে না আমাকে ওইখানে পৌঁছতেই হবে, সব কিছু ভুলে গিয়ে আপনি সমস্ত এফোর্ট যেন আপনি আপনার কাজে দিচ্ছেন, এবং আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে সাংঘাতিক একটা সম্ভাবনা দেখতে পাচ্ছে। তো এর পিছনে আপনার কোনো মানসিক আঘাত থাকতে পারে, কোনো একটা দুঃখ থাকতে পারে। হ্যাঁ, এই দুঃখটা, হ্যাঁ, এটাই যেন আপনাকে এগিয়ে যেতে হেল্প করছে। হুম, একবার দুঃখ পেয়ে গেছেন যে না বাবা, এই দুঃখটা কখনো কখনো না কিছু কিছু আঘাত আমাদেরকে ভেতর থেকে আরও স্ট্রং করে দেয়। হ্যাঁ, তো এইরকম কিছু ঘটনা আপনার সাথে আছে, হুম, যেটা আপনাকে আরও সাহসী করে তুলেছে। আপনি আর এই মানে স্টাক থাকতে চান না। আপনার থট, আপনার চিন্তা ভাবনা এখন অনেক উঁচুতে, আপনাকে সেখানে পৌঁছতে হবে। আপনি সেভাবেই সবার সাথে কমিউনিকেট করেন। ইমোশনের দিকে তাকানোর আপনার সময় নেই। হুম, তবে হ্যাঁ, দুঃখ আছে, বাট এই দুঃখটাকে আপনি না পজিটিভ, খুব পজিটিভভাবে নিয়েছেন, যেটা আপনাকে জীবনে এগিয়ে যেতে হেল্প করছে।
ওকে, Pile number two. তো আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে এই পরিবর্তনটাই লক্ষ্য করছেন, তারা এইভাবেই আপনাকে দেখছেন। এটা কতটা সত্যি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনি ফার্স্ট টাইম এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন টেম্পারেন্স। আপনার চারপাশের মানুষজন আপনার মধ্যে কি পরিবর্তন লক্ষ্য করছেন? টেম্পারেন্স। আপনি আপনি হচ্ছেন সেই ব্যালেন্স মানুষ যে যে তার ইমোশনকে কন্ট্রোল করতে পারে। আপনি আপনার মধ্যে না একটা বেশ একটা, আপনি হচ্ছে অ্যাঞ্জেল। হ্যাঁ, আপনার মধ্যে একটা অ্যাঞ্জেল, ভগবানের মানে একটা পবিত্র আত্মা, পবিত্র সোল, পিওর সোল, হ্যাঁ, তারা আপনার মধ্যে দেখতে পাচ্ছেন। ওনাদের মনে হয় যে আপনার কাছে গেলে অনেক শান্তি পাওয়া যায়। হ্যাঁ, আপনি যা বলছেন আপনার কথা তাদের শুনতে ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, এবং আপনার কথা তাদের উপর প্রভাব ফেলে। হাই প্রিস্টেস, ভীষণ সাইকিক। এই Pile যারা চুজ করেছেন আপনাদের মধ্যে কিছু সাইকিক মানে ট্যারো রিডার বা এরকম কেউ আছেন Pile নাম্বার থ্রি। হুম, আপনাদের মধ্যে এরকম এই পাইলটা যারা চুজ করেছেন ট্যারো রিডার বা এই অকাল্ট সায়েন্সে আছেন তারা। হুম, আপনাদের সাইকিক এবিলিটি আছে। আপনার চারপাশের মানুষজন আপনাদের মধ্যে সাংঘাতিক পাওয়ার দেখতে পান। হ্যাঁ, আপনি যেন ম্যাজিশিয়ান, আপনি যেন ক্রিয়েটার, আপনি আপনি পারেন, আপনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। একাধারে আপনি একজন অ্যাঞ্জেল। হুম, সমস্ত আপনার কাছে সমস্ত শান্তি যেন আপনার কাছে। হুম, মানুষ আপনার কাছে অ্যাডভাইস নিতে চায়। হ্যাঁ, আপনার কথা মানুষের উপর প্রভাব পড়ে, তারা ভাবতে বাধ্য হয় যে আপনি কি বলছেন। হুম, বাট আপনি ভীষণ চুপচাপ। হ্যাঁ, আপনি নিজেকে কারোর সাথে খুব একটা শেয়ার করেন না, মানে কথা আপনার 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 মধ্যে কি চলছে সেটা শুধু আপনিই জানেন। ভীষণ হাই ভাইব্রেশনে আপনি আছেন, যেটা আপনার চারপাশের মানুষ আপনাকে দেখছেন। এটা কতটা সত্যি আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনার মধ্যে তারা ম্যাজিশিয়ানকে দেখতে পাচ্ছেন, যে মানে সাংঘাতিক একটা পাওয়ারফুল, মানে আপনি হি হন কি শি হন। হুম, মানে আমি যেই কাজটা করছি ট্যারো রিডিং, আপনাদের মধ্যে আপনারা হয়তো কেউ করেন, বা যেমন ধরুন অনেকে আমার কাছে Personal reading বুক করেন, আপনাদের মানে তারা অ্যাডভাইস চান, আপনাদের কাছেও হয়তো এরকম অ্যাডভাইস চান, বাট আপনি না সব কিছু থেকে ডিট্যাচ, মানে অত কিছু ব্যাপারে হয়তো আপনি ইনভলভও হন না। হ্যাঁ, আপনি ডিট্যাচ, মানুষ আপনার কাছে সাথে যুক্ত হতে চায়, কিন্তু আপনি সব কিছু থেকে detach. Pile number three, the sun, ten of wands, knight of wands, three of wands, judgment. Yes, এটা অন্ধকার, এটা সূর্য। শুরু শুরু হয়েছিল সান দিয়ে, শেষ হলো নাইট নাইট অফ সোর্সে। মানে আপনি না, মানে Pile নাম্বার থ্রি, জানি না আপনারা কারা, প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। মানুষের টেনশনে যখন খুব টেনশন হয় তখন আপনি এই অন্ধকার, হ্যাঁ যখন বলে না অন্ধকার যখন ছেয়ে যায় জীবনে, তখন আপনি যেন তাদের কাছে সূর্যের মতো। হুম, সূর্য মানুষকে যেমন আলো দেয় সেরকম এনার্জি দেয়। তো আপনি তাদের কাছে সূর্য, আপনি তাদের কাছে একটা আলাদাই একটা এনার্জি। হুম, আপনাকে দেখলে হ্যাঁ তারা শত বোঝা থাকা সত্ত্বেও, মানে শত ইয়ে মানে চাপ থাকা সত্ত্বেও একটা উঠে দাঁড়ানোর একটা কি বলবো, একটা উৎসাহ পান। আপনি যেন তাদের জীবনে একটা উৎসাহের এর ভূমিকা পালন করেন। হুম, আপনি তাদেরকে ক্লিয়ারিটি দেন, আপনি তাদেরকে একটা ক্লিয়ার জীবনের দিকে এগিয়ে দিচ্ছেন। আপনি তাদের জীবনে একটা ব্লেসিংয়ের মতন। আপনার জাজমেন্টের, আপনি যেভাবে জাজ করেন, আপনার যে কোনো জিনিস দেখার যে দৃষ্টিভঙ্গি, সেই ব্যাপারে আপনার চারপাশের মানুষজন ভীষণভাবে প্রভাবিত। Pile number three. হুম, আপনি তাদেরকে উৎসাহ দিচ্ছেন, হ্যাঁ, তা আপনারা তারা আপনাকে একটা মানে একটা সাইকিক হিসাবে দেখছেন। হ্যাঁ, সাইকিক, ওই যে বললাম, যারা কেউ কেউ হয়তো ট্যারো রিডিংও করেন বা অ্যাস্ট্রোলজার বা এই এই ধরনের কোনো প্রফেশনের সাথে হয়তো যুক্ত।
বাট হ্যাঁ, আপনার মধ্যে যেমন এনার্জি, আপনি চারপাশের মানুষজনকে সাংঘাতিকভাবে প্রভাবিত করছেন। হুম, আপনার মধ্যে না তারা একটা অ্যাঞ্জেলকে দেখতে পান, একটা কি বলবো, একটা একটা পিওর সোল। হুম, আপনি তাদের কাছে একটা ভরসার জায়গা। তো এই মুহূর্তে তারা আপনাকে এইভাবেই দেখছেন, Pile নাম্বার থ্রি। তো যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।